কই?
এইখান।
কোন কান?
এইখান।
ওই কান ছিঁড়া? ওইখান তো ভালো, ছিঁড়া তো এই কান, ছিঁড়া ওই কান।
এইখান। এইখান।
হুম, সে ভালো, সে ভালো দুগুণ কই?
দেন।
ভালো দুগুণ কই? সেই দুগুণ পাই দেবো না কেন?
না। বুঝতে পারি না।
কেন পাই দেবো না?
বুঝতে পারি না।
সে নতুন দুগুণ কই? তোর আম্মু দেবো কোন কান দে? ওই কান? তিন কান পাই দেবা? দাও পাই দাও, তিন কান পাই দেওয়ার দরকার। কোন পাই দেবা না? পায়ে তো কান রয়েছে। জুতো দুকুন, জুতো দুকুন নেবে যাবে না? আম্মু কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে?
কেমন আছেন?
কই? কেমন আছেন? তুমি কেমন আছেন?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
হুম।
তুমি কোথায় যাচ্ছ?
আমি আমি বাড়ি যাচ্ছি।
তুমি বাড়ি যাচ্ছ?
হুম।
তুমি একা একা? আমার নিবা না? তুমি কোথায় যাচ্ছ?
আমি বাড়ি যাচ্ছি।
চালনা যাচ্ছ?
হুম।
চালনা কি? তোমার বাড়ি কোনে? তোমার বাড়ি কোথায়? গাড়ি আসতেছে? তুমি গাড়িতে উঠে যাবা?
হুম।
এ ওই কাদা লেগে গেছে। এ জুতো খোলো।
কোকানে?
ওখানে।